প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। নতুন আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো আপনারা জানেন বাংলাদেশ one of the best pharmaceutical limited, সেটা হচ্ছে গিয়া ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কিন্তু তারা সরাসরি সাক্ষাৎকারে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। আমার চ্যানেলের আপনার ফার্মাসিউটিক্যাল প্লেলিস্ট থেকে আপনারা আমাদের এই চ্যানেলের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা বিস্তারিত তথ্য আপনারা জেনে নিতে পারবেন। এটা কিন্তু সরাসরি সাক্ষাৎকারে, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তারা লোকটা নিবে। তো এটার যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজেই হাতের কাছে পেয়ে যান। তো আমাদের চ্যানেলটিতে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আপনাদের সামনে প্রকাশ করে নিয়ে আসি। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। আর এই নিয়োগ